our life is very short that we we can't make every mistake and learn learn from from it so we have to other you if হার্ড hard work continuously you you will be successful one ডে সফলতা একদিনে পাওয়া যায় না কিন্তু সফলতা একদিন অবশ্যই পাওয়া যায় যদি কন্টিনিউসলি কাজ করা যায় যে তুমি যদি এই পয়েন্টগুলো দেখো বা এই পয়েন্টগুলো মনে রাখো তো তুমি যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে যে কোনো অবস্থাতে যে কারোর সামনে তুমি একটা ভালো একটা পাওয়ারফুল ইন্টারেস্টিং স্পিচ দিতে পারবে ইফ ইউ ফলো দিস টিপস দেন ইউ ক্যান ডেলিভার গুড অ্যান্ড পাওয়ারফুল অ্যান্ড ইম্প্যাক্টফুল অ্যান্ড ইন্টারেস্টিং স্পিচ এনিওয়্যার অন এনি স্টেজ অ্যান্ড ইউ ক্যান গিভ স্পিচ টু অল দ্য স্টেজেস অর ইন এনি সিচুয়েশনস বাট ইউ হ্যাভ টু হ্যাভ গুড সাফিসিয়েন্ট অ্যামাউন্ট অফ নলেজ টুডে ইন দিস ডিসকাশন উই হ্যাভ সিন হোয়াট আর দ্য ইম্পর্টেন্ট স্টেপস অ্যান্ড হোয়াট আর দ্য ইম্পর্টেন্ট আর দ্য ইম্পর্টেন্ট কোয়ালিটি ইউ শুড টু ডেলিভার স্পিচ যে কোনো একটা বক্তব্য দেওয়ার জন্য তোমার মধ্যে কী কী কোয়ালিটি দরকার বা কী কী জিনিস করলে তুমি একটা ভালো বক্তব্য দিতে পারবে দেন ফার্স্ট ইউ শুড হ্যাভ গুড নলেজ দ্য টপিক ইউ আর গোয়িং টু ডেলিভার স্পিচ তুমি যে টপিকের উপরে ইংরেজি বক্তব্য বা আরবিক বক্তব্য বা ভাষাতে তুমি বক্তব্য দিতে যাও তোমার মধ্যে একটা ভালো নলেজ থাকা দরকার সেই টপিকের উপরে ইউ শুড হ্যাভ নলেজ অ্যাবাউট হোল দ্য টপিকভারিং এভরিথিং যে সেই টপিকটার উপরে প্রত্যেকটা পয়েন্ট যাতে ইনক্লুড হয় ফর এক্সাম্পল উই ডিসকাস অ্যাবাউট আরাবিক সো ইন আরাবিক ইউ ক্যান টক অ্যাবাউট হোয়াট ইজ দ্যভলিউশন হোয়াট ইজ দ্য হিস্ট্রি হোয়াট ইজ দ্য মডার্ন হোয়াট ইজ দ্য সিচুয়েশন অ্যান্ড হোয়াট ইজ দ্য প্লেস অফ আরাবিক ইন মডার্ন এরা তারপরে তুমি আর অপরচুনটিস ফর লার্নিং স্পিকিং আরবিক তো এই মতো তোমার যে কোনো টপিকের উপরে বলার আগে তোমাকে একটা গুড সাফিসিয়েন্ট নলেজ রাখতে হবে দেন ইউ শুড গেইন কনফিডেন্স আর কনফিডেন্স বিল্ড হয় তোমার ভালো নলেজ থেকে আর প্র্যাকটিস থেকে যে ইউ মাস্ট হ্যাভ টু প্র্যাকটিস বিফোর ডেলিভারিং এ স্পিচ ইউ ক্যান প্র্যাকটিস ইন ফ্রন্ট অফ মিরর অর ইউ ক্যান প্র্যাকটিস লাইক ইউ ক্যান প্র্যাকটিস সিটিং অন দা চেয়ার অর অ্যালোন অর স্ট্যান্ডিং তোমাকে যে কোনো জায়গাতে ফাইনাল স্পিচ ডেলিভার করার আগে ইউ মাস্ট হ্যাভ টু প্র্যাকটিস বাই ইয়োরসেলফ তোমাকে নিজের দাঁড়াই ফার্স্ট তোমাকে সেই স্পিচের প্র্যাকটিস করে নিতে হবে তুমি আয়নার সামনে বসে বলতে পারো বা দু চার জনকে তুমি কাউকে শোনাতে পারো তারপরে এই যদি তুমি প্র্যাকটিস করো তার দ্বারাই ইউ উইল গেইন কনফিডেন্স তার দ্বারাই তুমি কনফিডেন্স পাবে দেন থার্ড পয়েন্ট ইউ শুড নট হ্যাভ ফিয়ার তোমার মধ্যে কোনো ভয়ের ভয় যাতে না থাকে যে দেয়ার মেনি প্রফেসারেকচুয়ালস আর সিটিং আই ক্যান স্পিক যে তোমার সামনে যদি অনেক ইন্টালেকচুয়ালরা বসে আছে তো তোমার তোমাকে এটা ফিল করতে হবে না যে আমি কিভাবে বলবো দেন ইউ শুড হ্যাভ ইন দ্যাট মাইন্ড আর ব্যাক আপ ইউর মাইন্ড যে ঠিক আছে তারা বসে আছে তাদের সামনে যদি বলি তো আমি আরো আগে ভালো করে বলতে পারবো বা যে কোনো জায়গায় গিয়ে বলতে পারবো এটাকে তোমাকে পজিটিভলি নিতে হবে নেগেটিভলি নিতে হবে না and fourth step you should be ready you should be ready to learn from your mistakes যে তোমাকে নিজের ভুল থেকে শিখার জন্য রেডি হতে হবে অ্যান্ড ইউ অলসো বি প্রিপেয়ার টু ফেস ক্রিটিসিজম যে তুমি একটা স্পিচ দেওয়ার পরে তোমাকে অবশ্যই রেডি হয়ে থাকতে হবে যে তুমি একটা স্পিচ দিলে তারপরে কেউ না কেউ ক্রিটিসাইজ করবে কেউ না কেউ ক্রিটিসাইজ করবে আর যারা ক্রিটিসাইজ করে আর ওয়েল তোমার ভালো চায় যাতে এবার তোরা যারা ক্রিটিসাইজ করলো এবার তারা যে ভুলের জন্য করলো সেই সেই তুমি সংশোধন করে নাও দ্যাট ইজ গুড কোয়ালিটি দেন আফটার দ্যাট ইউ অলসো মাস্ট হ্যাভ টু রেডি টু লার্ন ফ্রম ইউর মিস্টেকস আর তুমি একটা স্পিচ দিতে গিয়ে তুমি তুমি কোন একটা মিস্টেক করেছো দেন অ্যাট লাস্ট ইউ ক্যান নিতে পারো দ্যাট ইস হাম্বলনেস এটা থাকা উচিত and another point you should uh, not be panic if you forgot any point যদি তুমি কোনো পয়েন্ট ভুলে গেছো বক্তব্য দেওয়ার সময় তো তোমাকে প্যানিক হতে হবে না যে হা হচ্চ তোমাকে হতে হবে না তোমাকে কনফিডেন্টলি দাঁড়িয়ে থাকতে হবে ইউ ইউ হ্যাভ ওয়াটার ইউ ক্যান ড্রিঙ্ক ওয়াটার যদি তোমার কাছে যদি জল থাকে তুমি সেই জলটা পান করে নিতে পারো বা তুমি এবার যে সেন্টেন্সগুলো বলেছিলে সেটাকে দু চারটা সেন্টেন্স আগে থেকে রিপিট করো দেন দেখবে অটোমেটিকলি তোমার সেই পয়েন্টসগুলো তোমার মেমোরাইজ হয়ে গেছে ঠিক আছে কিনা দেন আনাদার অলসো ইম্পর্টেন্ট থিং দ্যাট ইউ শুড ওয়ার আ কমফর্টেবল ক্লোথ যে তোমাকে একটা কমফোর্টেবল ক্লোথ পরতে হবে যে নট ইউরি নিউ ব্রান্ড নিউ তোমার শরীরে ইচি হচ্ছে তো সেটা কিন্তু কমফোর্টেবল আসবে না কনসেন্ট্রেশনটা আসবে না eye contact যে তোমাকে একটা অডিয়েন্সদের সঙ্গে আই কন্ট্যাক্ট তৈরি করতে হবে you must have a smiling face तुम्हारे स्माइलिंग फेस अवश्य हवा दरकार क्यों ना মানুষ তখনই তোমার দিকে ইন্টারেস্টটা বেড়ে যাবে ওয়াইল গিভিং এ স্পিচ ডোন্ট মেক ইউর স্পিচ বোরিং যে স্পিচটা শুধু তুমি নিজের ইন্ড থেকে করে যেও না অডিয়েন্সদেরকে কিছু প্রশ্ন করতে পারো বা তাদেরকে এক্সাম্পল দিতে পারো বা কিছু ফানি স্টেটমেন্ট দিতে পারো বা তাদেরকে কোনো একটা কুইজ দিতে পারো যে তারাও যাতে তোমার সঙ্গে একটা এঙ্গেজিং কনভার্সিয়েশন হয় শুধু ওয়ান ইন্ডেড কনভার্সিয়েশন না হয় এটা পয়েন্টে তোমাদেরকে মনে রাখতে হবে ঠিক আছে দেন ইফ ইউ ফলো দিজ আর দ্য পয়েন্টস দেন ইনশাল্লাহ ইউ ক্যান ডেলিভার আুড অ্যান্ড পাওয়ারফুল স্পিচ And another thing, another very important thing, before delivering a speech, ইউ should not be hurry to memorize the facts and the points. তোমাকে কোনো স্পিচ দেওয়ার পাঁচ দশ মিনিট আগে পর্যন্ত প্রচুর প্রচুর পড়ে যেতে হবে না তুমি কিছু স্পিচ তুমি ডেলিভার করবে দিবে তার পাঁচ দশ দিন আগে ইউ শুড প্রিপেয়ার ভেরি ওয়েল তুমি তার অনেকদিন আগে থেকে শুরু করে দাও কিন্তু স্পিচ দেওয়ার আগে তোমাকে পিসফুলি পাঁচ দশ মিনিট আগে পিসফুলি বসতে হবে বসে তুমি যেখানে স্পিচ দিবে ইউ অবজার্ভ দ্য এনভায়রনমেন্ট অবজার্ভ দ্য পিপল অ্যান্ড অবজার্ভ দ্য অডিয়েন্স যে বক্তব্য দেওয়ার আগে তুমি যে অডিয়েন্স আছে তাদের দিকে দেখো তাদের মেন্টালিটিটা একটু বোঝার চেষ্টা করো বা স্টেজে যারা বসে আছে তাদের দিকে দেখো হাউ দে আর বিহেভিং হোয়াট ইজ দ্য নেচার এ মতো করে যদি ইফ ইউ ফলো দিস টিপস যে you should have good sufficient amount of knowledge on the topic you are going to are uh, you are going to deliver the speech then you feel confidence uh, and confidence comes from practice and another thing if you have if you do not afraid or if you ready to face the criticism or if you ready to learn from your mistakes and then you also have to wear uh, wear comfortable clothes and you also should not be worry that what people will think uh, they are sitting on the dice or you should not have to afraid if they are also very intellectual so these are the point you have to memorize jodi ei point gula tumra jodi bhalo kore dhyane rakho to je kono jaygate je kono poristhitite je kono obosthate tumi bhalo english te dite parbe